প্রাঙ্গণে মোর শিরীষ শাখায় ফাগুন মাসে কি উচ্ছ্বাসে ক্লান্তিবিহীন, ক্লান্তিবিহীন ফুল ফোটানোর খেলা। শান্ত বিজন ক্ষান্ত কুজন সন্ধ্যাবেলা, প্রত্যুষে ফুল্ল শিরীষ প্রশ্ন শুধায় আমায় দেখি এসেছে কি, এসেছে কি? প্রাঙ্গণে মোর শিরীষ শাখায় ফাগুন মাসে কি উচ্ছ্বাসে ক্লান্তিবিহীন, ক্লান্তিবিহীন ফুল ফোটানোর খেলা। শান্ত বিজন ক্ষান্ত কুজন সন্ধ্যাবেলা, প্রত্যুষে ফুল্ল শিরীষ প্রশ্ন শুধায় আমায় দেখি এসেছে কি?